বাংলাদেশ কেন পৃথিবীর কোন দেশ যদি উন্নয়নের শিক্ষা আরোহণ করতে হয় তাহলে হাতে কলমে শিক্ষার প্রয়োজন।
উপেক্ষা, অবহেলা, বঞ্চনা, নিপীড়নের আরেক নাম কারিগরি শিক্ষা।
তারা তো এই জায়গায় আমাদের সেবক, আমরা আছি বলে তো আজকে কারিগরি শিক্ষা অধিদপ্তর বোর্ড আছে এবং ছাত্র আছে বলে আমরা আছি।
বাংলাদেশের সবচেয়ে অবহেলিত সেক্টর হলো কারিগরি শিক্ষা। যারা কারিগরি শিক্ষা নিয়ন্ত্রণ করে, কারিগরি অধিদপ্তর, কারিগরি শিক্ষায় শিক্ষিত যারা আছে তাদেরকে অধিদপ্তরে নিয়োগ না দিয়ে জেনারেল শিক্ষিতদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওইখানে। তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আর তারা যদি নিয়ন্ত্রণ করে তাহলে কারিগরি শিক্ষার কিভাবে ডেভেলপমেন্ট হবে, এটা আমি আপনাদের সাংবাদিকদের সামনে প্রশ্ন করতে চাই।
উপেক্ষা, অবহেলা, বঞ্চনা, নিপীড়নের আরেক নাম কারিগরি শিক্ষা। আমার প্রতিষ্ঠান লক্ষ্মীপুর জেলার শতবর্ষী স্কুল রায়পুর এল এম পাইলট মডেল উচ্চ বিদ্যালয় আজকে উনত্রিশ বছর যাবত এখানে সংযুক্ত কারিগরি শাখা প্রতিষ্ঠিত আছে। আমি আমাদের শ্রদ্ধেয় মহাসচিব আবুল বাশার স্যারের সাথে বলতে চাই, উনত্রিশ বছরের ইতিহাসে আমাদের কারিগরি শাখার একজন শিক্ষক একদিনের জন্য একটা প্রশিক্ষণ পায় নাই। এই দুঃখ কার কাছে বলবো?
বাংলাদেশ কেন পৃথিবীর কোন দেশ যদি উন্নয়নের শিক্ষা আরোহণ করতে হয় তাহলে হাতে কলমে শিক্ষার প্রয়োজন, কারিগরি শিক্ষার প্রয়োজন। সরকার বলে, সরকারের মন্ত্রীরা বলে যে আমরা কারিগরি শিক্ষার ব্যাপক উন্নয়ন ঘটাবো, কিন্তু এই কারিগরি শিক্ষকদেরকে বছরের পর বছর চলে যায়, একটা ট্রেনিং এর ব্যবস্থা হয় না। মাউসি থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে কোটি কোটি টাকা ব্যয়ে জেনারেল শিক্ষকদেরকে ট্রেনিং দেওয়া হয়, কিন্তু কারিগরি টিচারদের কোনো ট্রেনিং নেই। আমি সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কেন মুখে বলেন কারিগরি শিক্ষার উন্নয়ন চাই? দেশের উন্নয়ন চাইতে হলে কারিগরি শিক্ষার উন্নয়ন দরকার, কিন্তু আপনারা সেই ট্রেনিং এর ব্যবস্থা করেন না।
তারা তো এই জায়গায় আমাদের সেবক, আমরা আছি বলে তো আজকে কারিগরি শিক্ষা অধিদপ্তর বোর্ড আছে এবং ছাত্র আছে বলে আমরা আছি। ছাত্র আছে, শিক্ষক আছে, শিক্ষক আছে, কারিগরি বোর্ড অধিদপ্তর আছে। সুতরাং আমরা আমাদের যে দাবি যে আজকে সকল মাধ্যমিক বিদ্যালয়ে আমাদের যে কারিগরি আছে, এই কারিগরিতে আমাদের প্রধান শিক্ষক সহকারী শিক্ষক না থাকায় আমাদের প্রধান শিক্ষকরা কারিগরি বোঝে না, না বোঝাতে আমাদের দাবিগুলো, আমাদের মনের ব্যথাগুলো এবং ছাত্রদের যে কল্যাণ, সে কল্যাণে তারা কাজ করতে চায় না।
আজকে দেখেন কারিগরি অধিদপ্তরে একজন টিচার যদি বেতনের আবেদন করে তাহলে তার স্যান্ডেলের তলা ক্ষয় হয়ে যায়। মাধ্যমিকে এবং মাদ্রাসায় আবেদন করলে এক মাসের মধ্যে তারা এমপিও পায়, কিন্তু কারিগরি শিক্ষা অধিদপ্তরে আবেদন করলে তিন বছর, চার বছর, পাঁচ বছর লেগে যায়। এই যে একটা বৈষম্য। আরো বৈষম্য হলো কারিগরি শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা কারিগরি শিক্ষকদের সাথে খারাপ আচরণ করেন। প্রায় শিক্ষকরা তাদের আচরণে কেঁদে দেয়, তাদের আচরণে তারা সন্তুষ্ট নয়। আমরা এই কারিগরি অধিদপ্তরের আমূল পরিবর্তন চাই।
আমার একজন শিক্ষক দুই হাজার বিশ সনে টাইম স্কেলের ফাইল জমা দিয়েছে, আজকে দুই হাজার পঁচিশ সন, পাঁচ বছর পূর্ণ হয়ে গেলেও তার ফাইলটা এখনো অনুমোদন হয় নাই। ওখানে গেলে সেখানে কারিগরি অধিদপ্তরে ঢুকতে পারা যায় না, তাদের সাথে কথা বলতে অনুমতি লাগে, তাদের ফোন নাম্বার পর্যন্ত তারা দিতে রাজি হয় না। আরে ভাই, ব্যাপারটা কি? আপনার সাথে টেলিফোনে কি আমার কি খাজুরি আলাপ আছে না মিডিয়া আলাপ আছে? ব্যাপারটা কি? ফোন নাম্বার দিতে সমস্যা কোথায়? ওই অফিসে গেলে মনে হয় যেন একটা ভিন্ন গ্রহে আসছি, কোন এক দ্বীপে আসছি মনে হয় যেন। আমার মনে হইতেছে এইভাবে কারিগরি শিক্ষাকে আড়ালে কোন একটা শক্তি কারিগরি শিক্ষাকে অপেক্ষা করে এই দেশকে পিছিয়ে রাখার একটা ষড়যন্ত্র হচ্ছে।